ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো বিজ্ঞানকে রাস্তা ছেড়ে দেয় পোপের ভয়ে দেশান্তরে হয়েছিলেন লিউলন্ত দা পিঞ্চে সারাদিন একটা অন্ধকার ঘরের মধ্যে পায়চারি করতেন গ্যালিলিও গ্যালিলি তাকে পাহারা দেবার জন্য বসে থাকত একজন ধর্মের পেয়াদা যার চোখের পাতা বাতাসে নড়ত না বিজ্ঞান কি তখন থেমেছিল তীর্থের পান্ডাদের হৈ হৈ তাদের লাল চোখ কি পেরেছিল পুঁথিকে বেঞ্চের উপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারদিকে উৎপোস করাতে ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয় ততদিন রাস্তা নিয়ে কারো সঙ্গে তার ঝগড়া থাকে না রাস্তা কারো একার নয় বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায় বিজ্ঞান যখন প্রেমের গান ভুলে ভাড়াটে জল্দের পোশাক গায়ে চাপায় আর রাজনীতির বাচ্চারা পয়সা দিয়ে তার ইজ্জত কিনে নেয় আর তার গলা থেকেও ধর্মের সারাদের মতোই কর্কশ আদেশ শোনা যায় রাস্তা ছাড়াও নইলে পৃথিবীর সাদা কালো হলুদ মানুষের গান তাদের স্বপ্ন এক মুহূর্তে সেই চিৎকার শুনে থমকে তাকায় তারপর যার যেদিকে রাস্তা সেদিকে মুখ করেই তারা সামনে আরও সামনের দিকে এগিয়ে যায় কেউ কারোকে রাস্তা ছেড়ে দেয় না এই পৃথিবীতে গান থাকে গানের মানুষ থাকে স্বপ্ন থাকে